রাত নামে দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরীর কল্পনায়, স্বপ্নের দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনায়। সেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা।
তুমি, হ্যাঁ তুমি, তুমি হলে সেই কবিতা যা আমি রোজ ভাবি কিন্তু লিখতে পারি না। তুমি হলে সেই ছবি যা আমি রোজ মনে মনে কল্পনা করি কিন্তু আঁকতে পারি না। তুমি হলে সেই ঝোড়ো হাওয়া যা রোজ বয়ে যাও কিন্তু তোমায় আমি দুহাতে মাখতে পারি না। তুমি হলে সেই ভালোবাসা যা আমি রোজ প্রতিনিয়ত উপলব্ধি করতে পারি কিন্তু তোমায় কাছে পাই না। তুমি হলে আমার সেই না বলা কথা যা আমি মুখের ভাষায় প্রকাশ করতে পারি না। সত্যিই তুমি আমার কাছে এক অদৃশ্য আলোর মতো। যদি আমি বৃষ্টি হতাম তাহলে আমি তোমার মনটা ছুঁয়ে দিতাম, ধুয়ে দিতাম তোমার সব অভিমান।
পাগলি।